ভাইরাল সেই ফুল বিক্রেতা রিয়ামণিকে নিয়ে এবার নাটক করবার প্ল্যান শুরু করেছে। অনেকেই তাকে নাটকের লিস্টে নাম লিখিয়েছে। আর অন্যদিকে যতগুলো পার্লার রয়েছে, বিউটি পার্লার, যতগুলো বড় বড় শোরুম রয়েছে, সেখানে তো তাকে নিয়ে প্রত্যেক দিন এক একটা পার্টি হচ্ছেই। আসলে বর্তমানে রিয়ামণির কদর অনেক বেশি বেড়ে গেছে, কারণ বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে রিয়ামণি। তো আমি জাস্ট রিয়ামণিকে একটাই সাজেস্ট করব যে এই সময়টাকে রিয়ামণির কাজে লাগানো উচিত, কারণ মানুষের ট্রেন্ডিং কিন্তু বেশি দিন থাকে না, বেশি বছর থাকে না। একটা মানুষ একটা টাইমে ট্রেন্ডিংয়ে থাকে, আর ওই টাইমটায় যদি সে টাকা পয়সাগুলো গুছিয়ে রাখতে পারে তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল, সে সারা জীবন বসে বসে খেতে পারবে। সুতরাং এই টাইমটা হচ্ছে রিয়ামণির সোনালি দিন। এই টাইমে রিয়ামণি যে ইনকামগুলো করবে সেই ইনকামগুলো যেন হাওয়ায় উড়িয়ে না দেয়, সেই ইনকামগুলো যেন তার বাবার হাতে না দেয়, কারণ তার বাবাকে দেখে মনে হচ্ছে যে তার বাবা ভালো কোয়ালিটির কোনো লোক নয়। তার বাবার ফেস দেখেন, ফেস কাটিংয়ের মধ্যেই মনে হচ্ছে যে তার বাবা হচ্ছে বাজে কোয়ালিটির লোক। সে রিয়ামণির কাছ থেকে টাকা নিয়ে সে টাকা সে উড়িয়ে ফেলতে পারে। সুতরাং এই মুহূর্তে আমি মনে করি রিয়ামণির নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা দরকার এবং তার যে আর্ন হবে, যা কিছু হবে সব কিছু তার নামই এই মুহূর্তে তার রেডি করে রাখা দরকার। কারণ এই ট্রেন্ডটাকে রিয়ামণির ফলো করা উচিত, কারণ এই ট্রেন্ড কিন্তু বেশি দিন থাকবে না, এই ট্রেন্ড কিন্তু কমাস পরেই অফ হয়ে যাবে। তখন যেন রিয়ামণি পায়ের উপর পা তুলে খেতে পারে, এজন্যই রিয়ামণিকে এই টিপসগুলো আমি দিচ্ছি, টিপসগুলো যদি ফলো করার জন্য।